পুত্র সন্তানের আশায় আশায় আজ 9টি কন্যা সন্তানের মা আমি। হ্যাঁ Everyone, আসসালামু আলাইকুম। এটাই সত্য। আমার 9টি কন্যা সন্তান দেখে আমার শ্বশুরবাড়ির লোকরা আমাকে তুচ্ছল করত। আমি নয়টি কন্যা সন্তানের মা দেখে আমাকে খুব একটা প্রাইভেটি দেওয়া হতো না, যতটা প্রাইভেটি দেওয়া হতো পুত্র সন্তানের মাদেরকে। আচ্ছা, আমাদের সমাজ ব্যবস্থাটা এমন কেন বলেন তো? কন্যা সন্তানদেরকে এতটা অবহেলা করে কেন? আর কন্যা সন্তানরা কি কখনোই কোনো কিছু করতে পারে না? কন্যা সন্তানদেরকে এতটাই অবহেলা করা হয়, মনে হয় যে কন্যা সন্তান মনে পরিবারের জন্য একটা বোঝা হয়ে গিয়েছে, তারা মনে কেউ কিছু করতে পারবে না যতটা পারবে পুত্র সন্তান। এই ধারণাটা আমাদের দেশ থেকে কবে যাবে বলেন তো? কন্যা সন্তান কি বাবা মার পাশে দাঁড়াতে পারে না যেভাবে পুত্র সন্তান দাঁড়ায়? আমার দৃষ্টিকোণ থেকে কি মনে হয় জানেন, একজন কন্যা সন্তান তার বাবা মার যতটা যত্ন করে, টেক কেয়ার করে, পুত্র সন্তান আসলে ততটা পারে না। তবে কেন পারে না জানেন? এটাই পরিস্থিতি আর এটা বাস্তবতার মুখোমুখি। কারণ পুত্র সন্তানদের ঘরের বাইরে যেতে হয়, তাদেরকে রোজগার করতে হয়, তারা দায়িত্ব থাকে একটা, তাই হয়তো তারা বাপ মায়ের খুব একটা যত্ন নিতে পারে না যতটা কন্যা সন্তানরা নিতে পারে। তো আমার 9টি কন্যা সন্তান ছিল দেখে আমার শ্বশুরবাড়ির লোকরা আমাকে অবহেলা করতো। কিন্তু আজকে আমার 9টি সন্তান কি কি করে জানেন? কেউ আমেরিকায় থাকে, তো কেউ লয়ার, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার। কই কেউই তো তারা বোঝা হয়ে নাই, তারা তো সবাই যে যার মতো এস্টাবলিশ হয়েছে, মানুষ হয়েছে। কই তারা তো পড়ে নেই। তাহলে কেন কন্যা সন্তানদের এভাবে দেখা হয়? কন্যা সন্তানদের যদি স্বাধীনভাবে বেড়ে উঠতে দেওয়া হয়, তাদের যদি সবটাই ঠিক থাকে, তো তারাও কিন্তু পুত্র সন্তানদের মতো মা বাবাদের পাশে থাকতে পারে। আসলে এই 9টি কন্যা সন্তান কিন্তু আমার না, এটা আমি এক আপুর গল্প তুলে ধরেছি। কারণ কি জানেন, এক গল্পে আমি পড়েছিলাম যে 9টি কন্যা সন্তানের মা দেখে তাকে তুচ্ছল করা হতো। আসলে এটা আমার গল্প না, এটা অন্য একজনের গল্প ছিল। তো যাক, ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আজ বিকালে বের হয়ে গিয়েছিলাম একটু বাহিরে, আর বাড়িতে ফেরার পথে তুমুলভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো যাক, এখন যেহেতু বর্ষার দিন, সবাই বাচ্চাদের যখন স্কুলে নিয়ে যাবেন সাথে রেনকোট আর একটা করে ছাতা রাখবেন, তাহলে আমার মতো আর বিপদে পড়বেন না। আজকে যে বিপদে পড়েছিলাম তা বলা যাবে না। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টিতে খুবই কষ্ট হয়েছে বাসায় আসতে। বিশেষ করে আমার ছেলেটা আমার পাশে ছিল, সে তো পুরোই ভিজে গিয়েছিল। তো আমাদের মতো আর কেউ ভুল করবেন না, পাশে যখনই বের হবেন, এখন বর্ষাকাল, ছাতা রাখবেন আর বাচ্চাদের স্কুলের সাথে যাওয়ার জন্য অবশ্যই একটা রেনকোট পাশে থাকবেন। তো ঠিক আছে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতায় আমিও এগিয়ে যেতে পারি। আর সবাই ভালো থাকেন। তো কেউ কন্যা সন্তানকে কখনোই বোঝা মনে করিয়েন না, কন্যা সন্তানও কিন্তু বাবা মার পাশে দাঁড়াতে পারে, তারাও অনেক কিছু করতে পারে। এখন আর কন্যা সন্তানদের কেউ এতটা বোঝা মনে করে না। ঠিক আছে Everyone, আল্লাহ আসসালাম।